বন্ধুরা, তুমি যতক্ষণ না জানো না টাকা কিভাবে কাজ করে, ততক্ষণ তুমি কিন্তু সারা জীবন শুধু টাকার জন্যই কাজ করবে। ব্যাংকে টাকা রাখা কি বুদ্ধিমানের কাজ? না, এটা নিরাপদ হতে পারে কিন্তু লাভজনক নয়। যেখানে তোমার টাকা বসে বসে ঘুমাচ্ছে, সেখানে সেটা কখনোই তোমাকে ধনী করতে পারবে না। আজকের এই ভিডিওতে আমি তোমাকে বলবো এমন সাতটি অ্যাসেট যেখানে তুমি যদি টাকা বিনিয়োগ করো তাহলে সেটা শুধু বেড়েই যাবে, বাড়বে তোমার সম্মান, ভবিষ্যৎ আর জীবনধারা। তৈরি তো? চলো শুরু করি। নিজের স্কিলস বা দক্ষতার মধ্যে ইনভেস্ট করো। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে ধনী মানুষরা আজও শিখেছে কেন? কারণ স্কিল এমন এক সম্পদ যেটা কখনো ব্যাংক ফাঁপায় না, চুরিও হয় না, আর তোমার সঙ্গে তোমার কবরেও যাবে না। তুমি যদি একজন লেখক হতে চাও তাহলে রাইটিং কোর্স করো। যদি ডিজাইনিং শিখতে চাও তাহলে গ্রাফিক ডিজাইন শেখো। যদি প্রেজেন্টেশন ভালো করতে চাও তাহলে পাবলিক স্পিকিং শেখো। স্কিল প্লাস ইনকাম, যত বেশি স্কিল তত বেশি ইনকাম সোর্স। তুমি নিজের মধ্যে দশ হাজার টাকা ইনভেস্ট করলে সেটা রিটার্ন হতে পারে লাখ লাখ টাকা। মনে রাখবে, স্কিল মানুষের বা স্কিল মানুষকে পৃথিবী থামিয়ে রাখা যায় না। দু নম্বর, বইকে বানাও তোমার সবচেয়ে বড় অ্যাসেট। তুমি যদি এমন কারোর সঙ্গে কথা বলতে চাও যে বিলিয়নিয়ার কিন্তু সুযোগ পাচ্ছে না, তাহলে তার লেখা বই পড়ো। একটি বই তোমার চিন্তা বদলে দিতে পারে, জীবন বদলে দিতে পারে, এমনকি তোমার ভবিষ্যৎও বদলে দিতে পারে। যেমন ধরো রিচ ড্যাড পুয়ার ড্যাড টাকা ইনভেস্টমেন্ট শেখায়, থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বিশ্বাস আর ধৈর্য শক্তি শেখায়, অটোমেটিক হ্যাবিটস দৈনন্দিন অভ্যাস কীভাবে সাফল্য গড়ে তা শেখায়। ব্যাংকে টাকা রাখা তুমি সুদ পাবে হয়তো ফোর পার্সেন্ট, কিন্তু একটা বই যদি তোমার জীবনে মাইন্ডসেট পাল্টে দেয় তাহলে সেটা রিটার্ন কত পাবে? চার হাজার পার্সেন্ট হতে পারে। তাই বই পড়া হোক তোমার সবচেয়ে লাভজনক ইনভেস্টমেন্ট। ডিজিটাল অ্যাসেট তৈরি করো, ইউটিউব, ব্লগ, অনলাইন কোর্স। বন্ধুরা, এই মুহূর্তে তুমি হয়তো একজন চাকরিজীবী, একজন স্টুডেন্ট বা ব্যবসায়ী, কিন্তু যদি তুমি নিজের একটি ইউটিউব চ্যানেল তৈরি করো, একটি ব্লগ লেখো, একটা অনলাইন কোর্স তৈরি করো, তাহলে তুমি ঘুমাচ্ছ আর তোমার অ্যাসেট তোমাকে ইনকাম দিচ্ছে। যেমন তুমি কোনো বিষয় ভালো জানো, তার ভিডিও বানাও ইউটিউবে, লেখালেখি ভালো পারো, একটা ব্লগ খোলো, কিছু শিখতে পারো, একটা অনলাইন কোর্স বানাও আর ডিজিটাল অ্যাসেট বানাও। একেবারে বানালে তো আজীবন ইনকাম, একটা ব্যাংকের চেয়েও কোটি গুণ শক্তিশালী। stock market ইনভেস্ট করো, শিখো। তারপর বেশিরভাগ মানুষ স্টক মার্কেটের নাম শুনেই ভয় পায়। কেন? কারণ তারা শেখে না। কিন্তু যে শেখে সে জানে stock market হলো ধনীদের তৈরি করার কারখানা। আর তুমি যদি বুঝো বা তুমি যদি বুঝে শুনে ভালো কোম্পানির শেয়ার ইনভেস্ট করো তাহলে সেটা সময়ের সাথে সাথে তো বেড়েই চলবে। সাবধানে জেনে ধৈর্য নিয়ে শেয়ার বাজারে ইনভেস্ট করো, আর সেটাই হবে তোমার টাকার সবচেয়ে বড় কর্মসক্ষম বা সোলজার বা কর্মক্ষম। পাঁচ নম্বর রিয়েল এস্টেট, জমি, ফ্ল্যাট, ঘর। রিয়েল এস্টেট এমন একটি অ্যাসেট যেটা কখনো শূন্য হয়ে যায় না। মানুষ সব কিছু হারায়, কিন্তু যদি জমি থাকে সে আবার ঘুরে দাঁড়ায়। আর তুমি হয়তো ভাবছো অনেক টাকা লাগে, না বন্ধুরা, ছোট করে শুরু করে একটা ছোট জমি কেনো, গ্রামে ছোট শহর একটা ঘর ভাড়ানো, রেগুলার passive ইনকাম করো। মনে রাখো যে ছোট ছোট পদক্ষেপই তোমাকে কিন্তু বড় দিকে নিয়ে যাবে। আর নিজের পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করো। আজকে যে মানুষগুলো ইনস্টাগ্রাম বা ইউটিউবে নাম করছে তাদের ব্র্যান্ড ভ্যালু টাকা দিয়ে কেনা যায় না। যত টাকা তুমি ব্যাংকে রাখবে সেটা হয়তো তোমাকে সুদ দেবে, কিন্তু একটা পার্সোনাল ব্র্যান্ড তোমাকে সুযোগ এনে দেবে, সম্মান এনে দেবে, ইনফ্লুয়েন্স এনে দেবে। একজন ছোট ট্রেনার যদি নিজের নামে ব্র্যান্ড তৈরি করে তাহলে মানুষ তাকে খুঁজে নেবে। একজন সিঙ্গার, একজন শিক্ষক, একজন লেখক, সবাই যদি নিজের ব্র্যান্ড তৈরি করে তাহলে তারা আর চাকরি খুঁজবে না, চাকরি তাদের খুঁজবে। সোশ্যাল মিডিয়াতে প্রেজেন্টেশন তৈরি করো, ভালো কন্টেন্ট, নিজের নামের পিছনে ভ্যালু তৈরি করো। আর সাত নম্বর হচ্ছে নেটওয়ার্ক বা সম্পর্ক, সবথেকে অদৃশ্য অ্যাসেট। একটা কথা মনে রাখবে, তুমি তোমার নেটওয়ার্ক বা তোমার নেটওয়ার্ককে যত ভালো মানুষের সঙ্গে সম্পর্ক, তত বেশি তোমার কিন্তু সুযোগ আসবে। টাকা যদি তোমাকে কেবল ব্যাংকে রাখে তাহলে সেটা একাই থাকবে, কিন্তু যদি তুমি সেই টাকায় কাউকে সাহায্য করো, রিলেশন তৈরি করো, একটা ইভেন্টে যাও এবং কাউকে শিখাতে পারবে তুমি, তাহলে সেই সম্পর্ক একদিন কিন্তু এমন কিছু ফিরিয়ে দেবে যেটা টাকা কিন্তু ফিরিয়ে দিতে পারবে না। নেটওয়ার্ক করতে শেখো, সঠিক লোকেদের সাথে মেশো, আন্তরিকভাবে সাহায্য করো, নিজেকে ভাবমূর্তি তৈরি করো। এত করে তুমি এমন দরজা খুলতে পারবে যেটা শুধু টাকা দিয়ে খুলতে পারবে না। ব্যাংকে রাখলে টাকা ঘুমায়, ইনভেস্ট করলে কিন্তু কাজ করে। বন্ধুরা, আজ যদি তুমি একশো টাকা থাকে, তুমি চাইলে সেটা ব্যাংকে রেখে দশ হাজার দশ বছর পর একশো চল্লিশ টাকা করে নিতে পারো। কিন্তু যদি তুমি সেই একশো টাকা নিজের স্কিল, বই, digital asset, stock, real estate, branding, নেটওয়ার্কে ব্যবহার করো, তাহলে সেটা দশ বছর পরে এক লক্ষ টাকা, তারও বেশি। ইনভেস্ট করো সময় মতো, শেখার আগে ভয় পাবে না। আর নিজের ভবিষ্যতের জন্য দায়িত্ব নাও নিজেই আজ থেকেই। তোমার টাকা তোমার চাকর না হলেও তোমার সারা জীবন টাকা চাকর হবে। শেষ কথা, আজ যারা ইনভেস্ট করে ভয় পায় কাল তারাই আফসোস করে, আর যারা আজ সাহস নেয় তারা আগামীকাল FinancialFreedom উপভোগ করে। তাই বলছি, টাকা জমিয়ে নাও, কাজে লাগিয়ে বড় হও, জীবন গড়ে তোলো এমন অ্যাসেট দিয়ে যা তোমাকে প্রতিদিন আরও বেশি স্বাধীন করে তুলবে। তাহলে সাতটি অ্যাসেট রিক্যাপ। এক নম্বর, নিজের স্কিলে ইনভেস্ট করো। দু নম্বর, বই পড়ো, লাইব্রেরি বানাও। তিন নম্বর, ডিজিটাল অ্যাসেট তৈরি করো। চার নম্বর, stock market শিখে ইনভেস্ট করো। পাঁচ নম্বর, রিয়েল এস্টেট ধীরে ধীরে প্রবেশ করো। ছয় নম্বর, পার্সোনাল ব্র্যান্ডিং গড়ে তোলো। সাত নম্বর, সম্পর্ক ও নেটওয়ার্ক তৈরি করো। ব্যাংকে রাখলে টাকা ঘুমায়, অ্যাসেটে রাখলে স্বপ্ন জেগে ওঠে। বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো টাকা রাখার জায়গা নয়, কাজে লাগানোর জিনিস। তুমি যদি শুধু টাকা জমাতে থাকো, ব্যাংক কিন্তু ফিক্সড ডিপোজিট রেখে নিশ্চিত থাকে, তাহলে তুমি হয়তো নিরাপদ থাকবে কিন্তু ধনী হবে না। তুমি হয়তো ক্ষতি করবে না কিন্তু লাভও হবে না। আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে শুধু সেভিংস দিয়ে জীবন গড়ার দিন শেষ, যেখানে মুদ্রাস্ফীতি যেটা চুপিসারে তোমার টাকার মূল্য কমিয়ে দিচ্ছে। একটি উদাহরণ দাও, দশ বছর আগে যেই জিনিস একশো টাকা পেতে, আজ সেটা দুশো টাকা, তারও বেশি। অথচ তুমি যদি একশো টাকা ব্যাংকে রাখতে, সেটা আজ একশো পঞ্চাশ হতো না। তাই আজ বাস্তবে বুঝতে হবে, জীবন যদি সত্যিকারের স্বাধীন চাও, যেখানে কাজ করতে হবে না, যেখানে তোমাকে অপমান সহ্য করতে থাকতে হবে না, যেখানে নিজের স্বপ্নগুলোকে মরে দিতে হবে না, তাহলে এখনই শিখতে হবে, এখনই ইনভেস্ট করতে হবে, এখনই অ্যাসেট তৈরি করতে হবে। আমরা তো সবাই চাই ভবিষ্যৎ সুন্দর একটা জীবন হোক, নিজের জন্য, পরিবারের জন্য, সন্তানের জন্য। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি এমন কোনো পদক্ষেপ নিচ্ছ যা তোমাকে সেই স্বপ্নের দিকে নিয়ে যাচ্ছে? এই ভিডিওতে বলা সাতটি অ্যাসেট তোমার জীবনে কিন্তু গেম চেঞ্জার হতে পারে। তুমি যদি নিজের স্কিল বাড়াও, জীবন বদলাবে। তুমি যদি বই পড়ো, নিজের চিন্তাভাবনা পরিবর্তন সুযোগ আসবে। তুমি যদি ডিজিটাল অ্যাসেট তৈরি করো, ঘুমের মধ্যেও আয় করবে। আর তুমি যদি স্টক, রিয়েল এস্টেট, ব্যান্ডিং বুঝে নাও, তাহলে আর কেউ তোমাকে থামাতে পারবে না। তো বন্ধুরা, টাকা ছোট জিনিস না, কিন্তু টাকা কি করে সেটা বুঝতে পারা যায়। আর সবচেয়ে বড় জিনিস, তোমাকে টাকা যদি আপন হয়ে কাজ না করে, তাহলে তুমি সারা জীবন কষ্ট করে যাবে। একমাত্র বুদ্ধিমানরা, ইনভেস্টরাই ভবিষ্যতের রাজা হয়, আর বাকিরা সবাই কাজ করে তাদের অ্যাসেট কেনার জন্য। আজ একটা সিদ্ধান্ত নাও, আজ থেকে আর শুধু টাকা জমাবে না, ইনভেস্টও করব। আজ থেকে শুধু সেভিংস নয়, স্কেলিংও শুরু করব। আজ থেকে শুধু বেঁচে থাকার জন্য, নিজেকে বড় করে গড়ে তোলার জন্য অর্থ ব্যবহার করব। তোমার টাকা যদি এখান থেকে কাজ শুরু করে, তাহলে কিছু বছর পর তুমি কাজ করবে না নিজের আনন্দের জন্য, নট সার্ভাইভালের জন্য। আর তাই বন্ধুরা, ব্যাংক শুধু প্রয়োজনীয় নিরাপত্তায় টাকা রাখে, আর বাকি টাকা লাগাও সঠিক জায়গায়, যেখানে তোমার স্বপ্নগুলো জেগে উঠবে, বড় হবে আর একদিন সত্য হবে। আর তোমার অ্যাসেট গড়ে তোলো, কারণ টাকা গর্ব নেই, কেবল সেই টাকা গড়া স্বপ্নের গর্ব আছে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটি লাইক অবশ্যই করে দাও, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অন করতে ভুলবে না। আর কমেন্টসে অবশ্যই জানাবে কালকে তোমরা কী ধরনের ভিডিও চাও। ধন্যবাদ, thanks for watching.